বাবাজি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। ভালো।
বাসা কই আপনার?
চাটমোহর।
চাটমোহর।
হয়।
অত দূর থেকে উল্লাপাড়া আসেন?
হয়।
এখানে এসে কি করেন?
বিক্রি করে।
প্রতিদিনই কি আসেন?
শুক্রবারে।
প্রতি শুক্রবার আসেন?
হয়। আজ নর্থ পরে
আচ্ছা,
আবার কলেজে নর্থ পরে এনে খারাপ হয়।
ভালো লাগলো আপনি নামাজ দাঁড়িয়ে করলেন, ভালো লাগলো।
হয়।
এই যে দাঁড়িয়ে রাখছেন, খুব ভালো লাগলো আপনাকে।
হয়।
হ্যাঁ, কে কে আছে বাসাতে?
হ্যাঁ। আর এক বেটা আর বউ বাড়িওয়ালা।
ছেলে বিয়ে করেছে?
না, পড়াতে পাবনা কলেজে।
আপনার কাছে লেখাপড়া করে, তাই নাকি?
হয়। এখানে কামে এখানে বেটা পড়ায়।
তে চেয়ে চিনতে খান ছেলে জানে কিছু বলে?
হ্যাঁ। না, বেটা কামা পরে খরচ দেবো আবার।
আচ্ছা আচ্ছা, হুম,
এখানে আমার বেটা কামা এনে পড়াতে মানুষের চায় বেটা পড়ায়।
যাক আলহামদুলিল্লাহ। কলেজে পড়ে পাবনা না?
হ্যাঁ, পাবনা কলেজ।
স্ত্রী বেঁচে আছে?
হ্যাঁ। বেটা।
এই প্রতি শুক্রবারে শুধু চাটমোহর থেকে এখানে আসেন?
হ্যাঁ, ভর্তি নেই। আবার বিকালে যাবো, আবার আবার শিলিগুড়ি যাবো।
চিলসিটিতে যাবেন?
হ্যাঁ।
এই উল্লাপাড়া ছাড়া আর কি কোনো গ্রামে যান?
বল ব্রিজ।
বড়ল ব্রিজে যান?
হ্যাঁ।
ওখানে কি বারে যান?
শনিবারে।
শনিবারে। আপনার জীবনে কত বছর ধরে এরকম চেয়ে চেয়ে চলতেছেন?
আজকে আট চোদ্দ বছর।
চোদ্দ বছর।
হ্যাঁ।
আচ্ছা, আগে কি করতেন?
আগে কাম করছি, আমাদের কাম।
কি কাজ করতেন? এখন আর করতে পারেন না?
এই হাতে বলবে না, এ এ হাতে।
আচ্ছা আচ্ছা, হাতে বল পান না। এই যে মুখে টুকে এগুলো কি হয়েছে আপনার?
তো তারপর জ্বর, তারপর জ্বর হয়েছিল।
হ্যাঁ, টাইফয়েড জ্বর থেকে অবস্থা?
হ্যাঁ।
কত বছর আগে এটা হয়েছিল?
আর চল্লিশ বছর, চল্লিশ বছর
হুম, চল্লিশ বছর। চিকিৎসা নিয়েছেন?
দিতে হয় নাই।
চিকিৎসা সুস্থ হবে না এগুলো? ঠিক হবে না?
না।
আচ্ছা, এই হাতেও তো এই অবস্থা না?
হাতেও হ্যাঁ রে, ব্যথা নাই।
এগুলো কি চুলকায়? চুলকায় না?
না।
ব্যথা ট্যাথা কি করে?
না।
এগুলো কি আগের চেয়ে ধীরে ধীরে বড় হচ্ছে?
বড় হচ্ছে।
কোনো অসুবিধা হয় না?
না।
ডাক্তার কি বলে, এগুলো ঠিক করা যাবে?
না।
ঠিক করা যাবে না?
দেখা তেয়া চাই,
টাকা লাগবে?
তেয়া তেয়া দাও, ই করবো।
কত টাকা চাই?
তা কয় না।
ঠিক হবে কি তাও?
না।
ঠিক হবে না? না,
না।
আপনি তো পাঁচ ওয়াক্ত নামাজই পড়েন?
হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ, ভালো লাগলো। এই এভাবে চেয়ে চেয়ে খান, এটা কি কখনো ভেবেছিলেন?
আমি নট করলাম। না।
কষ্ট হয়?
কত আছো মানে কত লোক দেয় না, মাফ করো মেলা লোক।
সকালবেলা কি খেয়ে বের হয়েছিলেন?
খিচুড়ি খাইলে হোটেলে
টাকা দিয়ে? টাকা দিয়েই?
হাতে আছে।
দুপুরে কি খাবেন?
আল্লাহ কেমন খাওয়ায় ভাগ্য।
বাসায় কখন যাবেন?
আল্লাহ আট সাতটায় আটটায়
আটটায় যাবেন।
হ্যাঁ যা ভাত গরম ভাত খাবো রে।
স্ত্রী রান্না করবে, ওই ভাত খাবেন।
হয়
আচ্ছা,
কেজি ভাত নাড়বি বাড়ি আলা কবে তো।
শারীরিক কোনো সমস্যা আছে? ওষুধ লাগবে?
হ্যাঁ এ এই ইয়ে নাই, চশমা নাই, চশমা কিনবেন নি তোকে দিয়াইছি, চশমা কেনা লাগবে।
ওষুধপাতি কিছু লাগবে? চিকিৎসা লাগবে? কোথায় দেখাইছেন?
তো এই কাগজ আছে, চশমা লেগে চোখ ঘোলা চোখ করে।
আচ্ছা, আপনার ওই ডাক্তার দেখাইছেন, ওই চশমা কত পাওয়ার লাগবে এটা লিখে দিছে?
না কাগজ আছে বাইক।
শুধু কিনবেন এটা হচ্ছে না।
হ্যাঁ তা শুনি নি ওরে পাঁচশো লাগবে।
কত দাম লাগবে চশমার? পাঁচশো মতো লাগবে না?
হ্যাঁ
আচ্ছা, আর এমনি কি শারীরিক কোনো অসুস্থতা আছে এই মুহূর্তে?
কি এই হাতে বলবে রে, এই হাতে এই দেন, এই হাত এই হাত খাবা, এই হাতে দেন তো, এই রে এটা সোজা, আর এটা এটা পাই এটা পাই রে।
আর কোনো অসুবিধা তো আর নাই? হুম হুম, অনেক আগের থেকে সমস্যা হয়েছে। হুম হুম, ও আচ্ছা আচ্ছা, জি জি জি, বসেন। আচ্ছা, আগামী শুক্রবারে আপনি আমার সাথে যোগাযোগ করেন আর ওই প্রেসক্রিপশনটা নিয়ে আসবেন, আমি আপনাকে একটা চশমা বানিয়ে দেবো, ব্যবস্থা করে দেবো, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ
ইনশাল্লাহ আপনি এখানে এখানে পাওয়া যাবে।
হ্যাঁ আমি এখানে নট পড়বো।
ঠিক আছে, তাহলে আমি আপনাকে খুঁজবো আর কি ইনশাল্লাহ।
আচ্ছা
তাহলে সবসময় টুপি মাথায় দিয়ে যদি থাকেন কোনো অসুবিধা আছে?
না এলা এরে দেন,
আর দাঁড়ান,
এই রে হ্যাঁ
দেখেন তো, দেন আমি আমি বলতেছি, এই দুইটা টুপির মধ্যে কোনটা পছন্দ হয়?
এই রে হ্যাঁ
এইটা মাথায় দেন তাহলে। আলহামদুলিল্লাহ, হ্যাঁ ভালো করে দেন।
হ্যাঁ হয়ে
এখন থেকে সবসময় টুপি মাথায় দিয়ে থাকবেন। হ্যাঁ, আর একটু ভালো করে নেন, সোজা করে নেন, সামনে নেন।
হ্যাঁ
জি জি, হ্যাঁ বাস, হ্যাঁ টুপি মাথায় দিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই টুপি মাথায় দিয়ে নবীর সুন্নত, এইভাবে সুন্নত আদায় করবেন, ঠিক আছে?
হ্যাঁ সুন্নত। আচ্ছা
আচ্ছা ঠিক আছে তাহলে। আর আপনি তাহলে ওই প্রেসক্রিপশনটা নিয়ে আসেন। হ্যাঁ, প্রেসক্রিপশন যদি নিয়ে আসেন তাহলে আমি আমার ছোট্ট জায়গা থেকে আপনাকে আমি চশমা বানা দেবো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আপনি কাগজ আর মনে পেয়েছেন হাতে নট পরে, এই নট পরে একটা তোলে মেলা দিন এ মরেছি।
হ্যাঁ, প্রেসক্রিপশন আনবেন আর কি। জি জি জি, না না, আপনি নামাজ পড়লেন, ভালো লাগলো। এই এইটা দিয়ে ভাত খান আর কি, ঠিক আছে?
ভাত খাবো। হ্যাঁ আল্লাহ তুমলা আল্লাহ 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 রাখেন ওই আল্লাহ
কি বললেন? খালি আল্লাহ আল্লাহ বললেন, আর তো কিছু বললেন না। তাহলে এগুলো পেয়ে কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে না?
হ্যাঁ একটা ট্যাপ পাইলে মেলা দেওয়া ভালো এলো।
ঠিক আছে ইনশাল্লাহ। ঠিক আছে, আপনার সাথে একটু হ্যান্ডশেক করি।
হ্যাঁ
হাসেন তো, হাসেন হাসেন শব্দ করে। হাত জাল গে আল্লাহ।
আল্লাহ।